প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন বিবাহিত মহিলারা একান্তে থাকলে তাদের মনের ভেতরে কি কি কথা ঘুরপাক খায়, আর সেই কথাগুলো তারা কেন কাউকে বলেন না? এই প্রশ্নটা শুনলেই অনেকের কৌতূহল হয়, কারণ সংসার, দায়িত্ব, ভালোবাসা সব মিলিয়ে একজন বিবাহিত নারীর জীবনে এমন কিছু কথা থাকে যা তিনি নিজের মনেই চেপে রাখেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই কথাগুলো যেগুলো অনেক মহিলা একান্তে থাকলে নিজের মনে ভাবেন কিন্তু কাউকে বলেন না। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে তা সমাজের সাধারণ অভিজ্ঞতা ও মনস্তত্ত্বের আলোকে তুলে ধরা হয়েছে, কারো ব্যক্তিগত জীবন বা সম্পর্ককে আঘাত করার উদ্দেশ্যে নয়। ইউটিউব কমিউনিটি গাইডলাইন মেনে ভিডিওটি তৈরি করা হয়েছে। ১ নম্বর পয়েন্ট, মনের কষ্ট ও চাপ লুকিয়ে রাখা। বিবাহিত মহিলারা একান্তে থাকলে তাদের সবচেয়ে বেশি যে কথাটি মনে আসে তা হল তাদের মনের কষ্ট এবং চাপের কথা। অনেক সময় সংসারের দায়িত্ব, স্বামী স্ত্রীর সম্পর্ক, শ্বশুরবাড়ির নানা ঝামেলা কিংবা সন্তানদের লালন পালনের কারণে তারা মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। কিন্তু তারা এই কষ্ট কাউকে বলেন না। কেন বলেন না? কারণ তারা জানেন এই কথা বললেও সবাই বুঝবে না। কেউ হয়তো বলবে এগুলো ছোটখাটো সমস্যা, আবার কেউ বলবে সবাই তো এসব সহ্য করে। ফলে তারা মনে করেন নিজের কষ্ট নিজের ভেতরেই রাখা ভালো। উদাহরণস্বরূপ, একজন মহিলা হয়তো প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত সংসারের কাজ করেন, সবার চাহিদা মেটান, কিন্তু দিনের শেষে তিনি নিজে হয়তো এক মুহূর্তের জন্য নিজের জন্য সময় পান না। তখন একান্তে বসে তিনি ভাবেন, আমার নিজের কথা বলার কেউ নেই, আমারও তো কষ্ট হয়, আমারও তো ক্লান্ত লাগে, কিন্তু সেটা কাউকে বলবো কার কাছে? এই অনুভূতিটা এতটাই গভীর যে তিনি চুপচাপ নিজের মনেই সব জমিয়ে রাখেন। অনেক সময় তারা স্বামীকেও এসব বলতে চান না, কারণ তারা ভাবেন স্বামী হয়তো কাজের চাপ নিয়ে ক্লান্ত বা হয়তো সে বুঝবে না এই মানসিক কষ্ট। ফলে তারা মুখে হাসি রাখলেও ভেতরে ভেতরে ভেঙে যান। এই কারণে অনেক মহিলারাই নিজের কষ্ট লুকিয়ে রাখাকে সহজ সমাধান বলে মনে করেন। একান্তে থাকলে তারা হয়তো একা একা ভাবেন, আমার যদি কেউ থাকত যার কাছে আমি সব খুলে বলতে পারতাম, কেউ যদি একবার জিজ্ঞেস করত তুমি কেমন আছো, এই প্রশ্নটাই তাদের কাছে সবচেয়ে মূল্যবান। কিন্তু অনেক সময় এমন কাউকে পাওয়া যায় না। এছাড়াও সমাজের ভয়ও একটি বড় কারণ। অনেকেই ভাবেন যদি নিজের কষ্ট শেয়ার করি তাহলে হয়তো অন্যরা আমাকে দুর্বল ভাববে বা আমার সংসারের ব্যাপারে খারাপ মন্তব্য করবে, তাই তারা চুপ করে থাকেন। এই নীরবতা তাদের ভেতরে চাপ বাড়াতে থাকে, কিন্তু বাইরের দুনিয়ায় তারা স্বাভাবিক থাকার ভান করেন। এই অবস্থায় অনেক মহিলা আয়নায় তাকিয়ে নিজের সঙ্গে কথা বলেন।
তারা মনে মনে বলে ওঠেন, আমি কি সত্যিই সুখী? আমি কি আমার স্বপ্নগুলো ভুলে যাচ্ছি? এমন প্রশ্ন বারবার তাদের মাথায় ঘোরে, কিন্তু উত্তর তারা নিজের ভেতরেই খোঁজেন। তারা চায় তাদের পরিশ্রম, ত্যাগ এবং আবেগ কেউ যেন একবার বুঝতে চেষ্টা করে। একান্তে থাকলে এই কথাগুলোই তাদের মনকে ভারী করে তোলে। আর এই কথাগুলো কাউকে না বলতে পারার কারণেই তারা প্রায়ই মানসিকভাবে একাকিত্ব বোধ করেন। এটা মনে রাখা জরুরি যে এই নীরব কষ্ট আসলে অনেক নারীর বাস্তবতা। তারা সংসার সামলাতে গিয়ে নিজের আবেগকে গোপন রাখতে শিখে ফেলেন। তারা কাঁদেন, কিন্তু কারো সামনে নয়, হাসেন, কিন্তু ভেতরে ভেতরে ব্যথা নিয়ে। একান্তে থাকলে তাদের চোখে এই সব কিছুর চাপ স্পষ্ট হয়ে ওঠে। এই কারণেই প্রথম পয়েন্ট হিসেবে আমরা বলবো, বিবাহিত মহিলারা একান্তে থাকলে সবচেয়ে বেশি নিজের মনের কষ্ট নিয়েই ভাবেন, কিন্তু তা কাউকে বলেন না। ২ নম্বর পয়েন্ট, ঋণ ও আর্থিক চাপ নিয়ে ভাবনা। বিবাহিত মহিলারা একান্তে থাকলে তাদের মনের ভেতরে সবচেয়ে বড় যে চিন্তাটা ঘুরপাক খায় তার মধ্যে একটি হল পরিবারের আর্থিক অবস্থা এবং ঋণের চাপ। অনেক মহিলা সরাসরি বাইরে গিয়ে অর্থ উপার্জন না করলেও তারা সংসারের প্রতিটি খরচের হিসাব রাখেন এবং তা নিয়ে মানসিকভাবে খুবই সচেতন থাকেন। যখন পরিবারের আয় সীমিত থাকে, খরচ বেড়ে যায় বা কোনো কারণে ঋণ নিতে হয়, তখন এই চিন্তাটা মহিলাদের জন্য আরও বড় হয়ে দাঁড়ায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তারা খুব কম ক্ষেত্রেই এসব নিয়ে কাউকে খোলাখুলি বলতে পারেন। প্রথমত, অনেক সময় স্বামী সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে নিলেও স্ত্রীও ভেতরে ভেতরে সমানভাবে দুশ্চিন্তায় থাকেন। তারা ভাবেন, এত খরচের মধ্যে কিভাবে সব সামলানো সম্ভব হবে? যেমন ধরুন, বাড়ির বাজার, সন্তানের পড়াশোনা, বিদ্যুৎ বিল, ওষুধপত্র, অতিথি আপ্যায়ন, সবকিছুর খরচ মিলিয়ে অনেক সময় আয় কমে আসে। তখন যদি বাড়িতে কোনো ঋণ থাকে, সেটা শোধ দেওয়ার চিন্তা মহিলাদের মনকে আরও ভারাক্রান্ত করে তোলে। একান্তে বসে তারা হয়তো নিজেদের সঙ্গে কথা বলেন, কতদিন এই ঋণ শোধ করতে হবে, কবে আমাদের জীবন একটু স্বস্তির হবে? এই ভাবনাগুলো একা একা তাদের ভেতরে কুড়ে কুড়ে খেতে থাকে। কিন্তু তারা পরিবারের অন্য কারো সঙ্গে এই বিষয়ে বেশি কথা বলেন না, কারণ তারা ভয় পান যদি তাদের দুশ্চিন্তা অন্যদের উপর চাপিয়ে দেন, তাহলে পরিবারে অশান্তি বা মন খারাপের পরিবেশ তৈরি হতে পারে। বিশেষ করে অনেক মহিলা সন্তানদের সামনে নিজেদের দুশ্চিন্তা লুকিয়ে রাখেন। তারা চান না যে তাদের সন্তানরা ছোটবেলায় আর্থিক সমস্যার কথা জেনে মানসিক চাপের মধ্যে বড় হয়ে উঠুক। তাই তারা বাহ্যিকভাবে হাসিখুশি থাকার ভান করেন, কিন্তু একান্তে বসে চোখের পানি ফেলেন। এছাড়াও কিছু মহিলা এমন পরিবারে থাকেন যেখানে তাদের স্বামী হয়তো আয় নিয়ে খোলাখুলি কিছু বলেন না। তখন সেই মহিলারা নিজেরাই হিসাব মেলাতে গিয়ে বোঝেন যে সংসার চালানো কতটা কঠিন হচ্ছে।
তারা হয়তো আয় ব্যয়ের খাতা হাতে নিয়ে রাত জেগে বসে থাকেন, এক এক করে ভাবেন কোন খাতে খরচ কমানো যায়। এমনকি তারা নিজের প্রয়োজনীয় জিনিসগুলোও অনেক সময় বাদ দিয়ে দেন, যেন পরিবারে আর্থিক চাপ কিছুটা কমে। ঋণের ক্ষেত্রে বিষয়টা আরও জটিল হয়ে ওঠে। যদি পরিবারের কারও চিকিৎসার জন্য, সন্তানের পড়াশোনার জন্য বা বাড়ির প্রয়োজনে ঋণ নেওয়া থাকে, তখন শোধ দেওয়ার চিন্তাটা মহিলাদের মাথায় বড় একটা চাপ তৈরি করে। তারা ভাবেন, প্রতি মাসে ঋণের কিস্তি কেটে গেলে বাকি টাকা দিয়ে কি সবকিছু ম্যানেজ হবে? অনেক সময় তারা একান্তে বসে ভবিষ্যতের পরিকল্পনা করেন, কিভাবে খরচ বাঁচানো যায়, কোথা থেকে কিছু টাকা জমিয়ে রাখা যায়। এই সব প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই রাত কেটে যায়। কিন্তু এই সব কথাগুলো তারা কাউকে বলেন না, কারণ তারা জানেন বললেও হয়তো সমাধান পাওয়া যাবে না, বরং অন্যদের মনে আরও দুশ্চিন্তা জন্মাবে। অনেক মহিলা নিজের শখ বা ছোট ছোট ইচ্ছাগুলো ত্যাগ করেন শুধুমাত্র সংসারের খরচ মেটানোর জন্য। যেমন হয়তো তারা নতুন একটা পোশাক কিনতে চান, কিন্তু মনে মনে বলেন, না, এই টাকা দিয়ে বাড়ির বাজার করাই ভালো। আবার হয়তো তারা একদিন কোথাও বেড়াতে যেতে চান, কিন্তু খরচের কথা ভেবে সেটা এড়িয়ে যান। সবচেয়ে বড় কথা হলো, তারা এসব নিয়ে স্বামীকেও অনেক সময় কিছু বলেন না, কারণ তারা ভাবেন স্বামী ইতিমধ্যেই সংসারের চাপ সামলাচ্ছেন, আবার যদি এসব নিয়ে বলেন তাহলে সম্পর্কের মধ্যে অযথা তিক্ততা আসতে পারে। তাই তারা চুপচাপ নিজের মনে এসব ভেবে যান। ঋণ এবং আর্থিক চাপ শুধু অর্থনৈতিক বিষয় নয়, এটা মানসিক চাপও তৈরি করে। মহিলারা একান্তে বসে এই নিয়ে কল্পনা করতে থাকেন, যদি ঋণ না থাকত তাহলে জীবনটা কতটা সহজ হতো, অথবা আমি যদি কিছু উপার্জন করতে পারতাম তাহলে স্বামীকে সাহায্য করতে পারতাম। এই ধরনের চিন্তাগুলো একান্তে থাকলে তাদের মনকে নানাভাবে পীড়া দেয়। কিছু মহিলা হয়তো একান্তে বসে বিভিন্ন উপায় ভাবেন, কিভাবে ছোটখাটো কাজ করে বাড়িতে বসে কিছু আয় করা যায়। তারা অনলাইন কাজ, হ্যান্ডমেড জিনিসপত্র বিক্রি বা টিউশনি করার মতো আইডিয়াও ভাবেন, কিন্তু সেগুলো বাস্তবায়নের সাহস বা সুযোগ সবসময় পান না। এই ভাবনার ভেতরে একটি বড় জিনিস হল দায়িত্ববোধ। মহিলারা মনে করেন সংসারের সব চাপই তারা ভাগ করে নেন, যদিও অনেকে সেটা বুঝতে পারে না। তারা একান্তে বসে বলেন, আমি চাই আমার সন্তান ভালো পড়াশোনা করুক, আমি চাই আমাদের জীবনটা ভালো হোক। কিন্তু ঋণ এবং আর্থিক চাপে এসব ইচ্ছাগুলো অনেক সময় থমকে যায়। এমনকি একান্তে থাকলে অনেক মহিলাই ভবিষ্যতের ভয় নিয়ে ভাবেন, যদি হঠাৎ স্বামীর চাকরি চলে যায়, যদি সংসারে বড় কোনো খরচ এসে পড়ে। এই প্রশ্নগুলো তাদের মনকে আরও বেশি ভারী করে তোলে। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল, এসব দুশ্চিন্তা তারা কাউকে বলেন না, কারণ তারা জানেন সমাজে মহিলাদের দুশ্চিন্তা অনেক সময় গুরুত্ব পায় না। সবাই ধরে নেয় তারা শুধু ঘরের কাজ সামলায়, কিন্তু তাদের মাথার ভেতরে যে কতটা হিসাব নিকাশ আর চাপ চলে তা কেউ বুঝতে চায় না। এই কারণেই একান্তে থাকলে মহিলারা ঋণ ও আর্থিক চাপ নিয়ে দীর্ঘক্ষণ ভাবতে থাকেন। তারা কল্পনায় দেখে একদিন এই চাপ থেকে মুক্তি পেয়ে সুখে সংসার করবেন, কিন্তু বাস্তবে এই চিন্তাগুলোই তাদের মনকে ভারাক্রান্ত করে রাখে।
এই কারণেই দ্বিতীয় পয়েন্টে আমরা বলবো, ঋণ ও আর্থিক চাপ বিবাহিত মহিলাদের একান্তে সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। তারা এসব কথা কাউকে বলতে পারেন না, নিজের মনেই চেপে রাখেন। ৩ নম্বর পয়েন্ট, নিজের স্বপ্ন ও অপূর্ণ ইচ্ছার কথা। বিবাহিত মহিলারা একান্তে থাকলে তাদের মনে যে কথাটা অনেক গভীরভাবে ঘোরে তা হল তাদের নিজের স্বপ্ন এবং অপূর্ণ ইচ্ছার কথা। ছোটবেলায় অনেক মেয়েই বড় হয়ে নানা স্বপ্ন দেখে, ভালো পড়াশোনা করবে, একটা ভালো চাকরি করবে, নিজের শখগুলো পূরণ করবে, হয়তো নিজের জন্য কিছু সময় রাখবে। কিন্তু বিয়ের পর সংসারের দায়িত্ব, সন্তান লালন পালন এবং পারিবারিক চাপের কারণে তাদের অনেক স্বপ্নই ধীরে ধীরে পিছনে পড়ে যায়। একান্তে বসে তারা প্রায়ই ভাবেন, আমি কি আমার স্বপ্নগুলো ভুলে গিয়েছি? আমার নিজের জন্য আমি কি কিছুই করলাম না? এই প্রশ্নগুলো তাদের মনকে গভীরভাবে নাড়া দেয়, কারণ তারা জানেন সংসার ও দায়িত্ব পালন করতে গিয়ে তারা নিজেদের চাওয়া পাওয়া অনেকটাই ত্যাগ করেছেন। উদাহরণস্বরূপ, অনেক মহিলা হয়তো কোনোদিন উচ্চশিক্ষা সম্পন্ন করার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু বিয়ের পর সন্তান জন্মের কারণে সেটা আর হয়নি। কেউ হয়তো চাকরিতে যেতে চেয়েছিলেন, কিন্তু সংসারের দায়িত্বের কারণে সেটা আর সম্ভব হয়নি। তখন একান্তে বসে তারা তাদের পুরনো স্বপ্নগুলোর কথা মনে করেন। কিছু মহিলার হয়তো শখ ছিল গান শিখবেন, ছবি আঁকবেন বা লেখালেখি করবেন, কিন্তু দিনের পর দিন সংসারের কাজ, রান্না, সন্তান সামলানো আর আত্মীয়তার সম্পর্ক মেলাতে গিয়ে তারা নিজের সেই শখগুলো ভুলে যান। একান্তে বসে তারা সেই শখগুলোর কথা মনে করে দীর্ঘশ্বাস ফেলেন। অনেক সময় তারা মনে করেন তাদের জীবনের সবচেয়ে বড় ত্যাগ ছিল নিজেদের জন্য সময় না রাখা। সকালে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত তারা সংসারের জন্য ব্যস্ত থাকেন। স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি সবাইকে সময় দেন, কিন্তু নিজেদের জন্য একটুও সময় রাখতে পারেন না। একান্তে বসে তারা মনে করেন, আমার জন্য কি কেউ এক মুহূর্ত ভেবেছে? আরেকটি বড় বিষয় হল আত্মপরিচয় হারিয়ে ফেলা। এক সময় তারা হয়তো ছিলেন কারো মেয়ে, কারো বন্ধু, নিজের মতো একজন স্বাধীন মানুষ। কিন্তু বিয়ের পর তারা অনেক সময় শুধু কারো স্ত্রী বা কারো মা হিসেবেই পরিচিত হন। এই পরিচয়ের ভিড়ে তাদের নিজের নাম, নিজের স্বপ্ন, নিজের পরিচয় যেন হারিয়ে যায়। একান্তে বসে তারা সেই পুরনো দিনগুলোর কথা মনে করেন যখন তারা নিজের মতো করে জীবন কাটাতেন। হয়তো তখনকার কোনো ছোটখাটো আনন্দ, কোনো ভ্রমণ, বন্ধুদের সাথে হাসাহাসির স্মৃতি সব ফিরে আসে। এছাড়াও অনেক মহিলা এমন কিছু ইচ্ছা পোষণ করেন যা তারা কাউকে বলতে পারেন না। যেমন একদিন নিজের জন্য নতুন একটা পোশাক কিনবেন, একা কোথাও ঘুরতে যাবেন, নিজের প্রিয় বই পড়ে সময় কাটাবেন। এইসব ইচ্ছাগুলো এতটাই ছোট যে অনেকেই তা নিয়ে কথা বলতে চান না, কিন্তু তাদের কাছে এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। একান্তে বসে তারা এসব কল্পনা করেন এবং মনে মনে ভাবেন, কবে আমি আমার জন্যও বাঁচব। কিন্তু বাস্তব জীবনের দায়িত্বের চাপ সেই ইচ্ছাগুলোকে বারবার পেছনে ঠেলে দেয়। এমনকি অনেক সময় তারা মনে মনে নিজের সন্তানদের জন্য শিক্ষা টেনে নেন।
তারা ভাবেন, আমি আমার সন্তানের জন্য চাই সে যেন নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারে, আমার মতো মাঝপথে থেমে না যায়। এই কারণেই একান্তে থাকলে মহিলাদের মনের গভীরে স্বপ্নের এই অপূর্ণতা বারবার ফিরে আসে। তারা হাসিমুখে সংসার সামলালেও ভেতরে ভেতরে নিজেদের সেই পুরনো স্বপ্নগুলোর সাথে কথা বলেন। এখানেই মূল কথা, তারা এই স্বপ্ন এবং অপূর্ণ ইচ্ছার কথা কারও সঙ্গে শেয়ার করতে চান না, কারণ তারা জানেন সংসারে এসব নিয়ে কথা বললে হয়তো সবাই এটাকে গুরুত্বহীন ভাববে। কিন্তু তাদের কাছে এগুলোই আসল অনুভূতি, যা একান্তে বসে তাদের চোখে জল এনে দেয়। প্রিয় দর্শক, বিবাহিত মহিলারা একান্তে থাকলে তাদের মনের ভেতরে অনেক না বলা কথা জমে থাকে। সংসারের দায়িত্ব, আর্থিক চাপ, স্বপ্নের অপূর্ণতা সব মিলিয়ে তাদের জীবনে অনেক কিছু তারা নিজের মধ্যে চেপে রাখেন। এই কথাগুলো তারা কাউকে বলেন না, কারণ তারা চান না অন্যরা তাদের দুশ্চিন্তা বা কষ্টে ভেঙে পড়ুক। আমরা যদি একটু মনোযোগ দিয়ে তাদের কথা শুনি, তাদের কষ্ট বুঝতে চেষ্টা করি এবং তাদের স্বপ্নগুলোকে সম্মান দিই, তাহলে হয়তো তাদের এই নীরবতা ভাঙবে। কারণ একজন নারীর হাসির পেছনে যে অগণিত না বলা কথা লুকিয়ে থাকে, তা বোঝা আমাদের সবারই দায়িত্ব। তাই আজকের ভিডিও থেকে শিক্ষা হোক, আমরা সবাই আমাদের জীবনের বিবাহিত নারীদের প্রতি একটু বেশি যত্নবান হব, তাদের অনুভূতি বুঝব এবং তাদেরকে বলবো, তুমি একা নও, আমরা তোমার পাশে আছি।